আজকের ভিডিওতে আমি বলবো কখন was বসাতে হয় আর কখন were বসাতে হয়। যারা জানো না যে was were কখন বসাতে হবে, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে এই কনসেপ্টটা পুরোপুরি শিখে যাবে। দেখো, was were পাস্টের ভার্বস হয়। কখন was বসে এবং কখন were বসে। সিঙ্গুলার সাবজেক্টস, প্লুরাল সাবজেক্টস এর ওপরে আমি আগে একটা ভিডিও বানিয়েছি, তো তোমাদেরকে ওই ভিডিওটা দেখতে হবে। ওই ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট কোনগুলো হয় আর প্লুরাল সাবজেক্ট কোনগুলো হয়। থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টস এর পরে was বসে এবং third person singular subject I O, third person singular subjects এরপরে was বসে এবং we, you O third person plural subjects এরপরে were বসে।
দেখো এক্সাম্পল দেখো, I dash a student, you dash a kid, we dash players. আর একটা লেখাই, they dash our neighbours. দেখো তোমরা ওই ছকের ভিডিওটা দেখতে পারলে জানতে পারবে আইয়ের সিঙ্গুলার সাবজেক্ট কোনটা হয়, প্লুরাল সাবজেক্ট কোনটা হয়, ফার্স্ট পারসন সিঙ্গুলার সাবজেক্ট কোনটা হয়, প্লুরাল সাবজেক্ট কোনটা হয়, second person singular plural subject কোনটা হয়, third person singular plural subject কোনটা হয়। ওই ভিডিওটা দেখে তারপরে এই কনসেপ্টটা শিখবে, কারণ দুটো ভিডিও যদি একসাথে মানে দুটো কনসেপ্ট এই একটাই ভিডিওতে পড়ালে ভিডিওটা লম্বা হয়ে যেত, সেই জন্য একটা আলাদা ভিডিও বানিয়ে দিয়েছে। দেখো আইয়ের পরে এম বসে, আইয়ের পরে was বসে, তাই এখানে was লিখলাম। I was a student, আমি একটা ছাত্র ছিলাম। ইউ এর পরে were বসে, you were a kid, তুমি একটা বাচ্চা ছিলে। We এর পরে were বসে, we were players, আমরা খেলোয়াড় ছিলাম। দে এর পরে were বসে, they were our neighbours, তারা আমাদের প্রতিবেশী ছিল, মানে বাড়ির পাশের লোক ছিল।
যদি এই ভিডিও থেকে জানতে পারো was আর were কখন বসাতে হয়, তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিও, আর ভাই বোন, ফ্যামিলি মেম্বার্স, বন্ধুদেরকে শেয়ার করে দিও, তাকে তারাও এই ভিডিওটা দেখে was were এর ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি গ্রামারের পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.